আমার সাথে কিছুদিন আগে একটা ঘটনা ঘটে যায়, একজন 10টা কেকের অর্ডার দেয় কিন্তু নিতে আসে না।
তো আমি এখন যাব, হাজব্যান্ড আসবে, বাচ্চারাও যাবে, তো ওরা তো খুব মজা করছে, যাই হোক মানে খাওয়া হবে। তো ওদেরকে নিয়ে চলে যাবো স্টেশনের দিকে। দিনের বেলা হলে ভালো হতো, বাট কাজের চাপে দিনের বেলা তো টাইম পেলাম না, তো এখন বেরোবো। এই যে লাইটটা, এটা অফ করবো, এই দেখো এখন এটাতে চড়ে এখন লাইট অফ করবো, বাকিগুলো সব অফ হয়ে গেছে। যে আইসি। এবার হাজব্যান্ড গাড়ি নিয়ে আসবে, ওর গাড়িতে সব কেকগুলোকে রেখে দিব। দেখো এইসব করতে হতে এই যে ওরা যে এই কাজটা করলো, হ্যাঁ এবার বাচ্চাদেরকে খাওয়াবো, ঠিক আছে। এই দেখো টাইম বের করতে হয়, যেতে হবে, তো এগুলো কিন্তু এফোর্ট লাগাতে হয়। হ্যাঁ, তো যাই হোক, খুশি লাগছে, অনেক ভালো লাগছে যে এত সুন্দর একটা কাজ করতে পারবো। আর ওরা যখনই কেক নেয় আমি ওদেরকে বলি যে তো ইতনা সারা केक खाएंगे ना भाई या फेंकेंगे, अगर नहीं खाना है तो किसी को खिला दीजिएगा, गरीबों को, तो अच्छा होगा, बेकार में खाना वेस्ट करेंगे, ऐसे करके मैं মানে আমি এইভাবে করে ওদেরকে বলেই দিই। তো এবার তো নিলই না, তো এবার পয়সা তো আমি উঠিয়ে নিয়েছি, হ্যাঁ একটু কম নিয়েছি, মিথ্যে কথা বলবো না, আমি নিজেই, ওরা দিতেই চাইছিল, আমি নিজেই বললাম যে না আর দিতে হবে না, তো বাচ্চাদেরকে খাইয়ে দেবো, কোনো ব্যাপার না, যেহেতু কি করব থাক। তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে তারপর দেখাচ্ছি যে আদৌ আমি কাউকে পেলাম কি না খাওয়ানোর জন্য। স্টেশনে তো অনেক থাকে বসে, এর আগেও ক্রিসমাসের টাইমে অনেক কেক বেঁচে গেছিলো আমার, তো সেই কেকগুলো আমি আর হাজব্যান্ড গিয়ে দিয়ে এসেছিলাম। তো এটা এবার দেখা যাক। তো তারা ছিল স্টেশনে, অনেক লোকই ছিল, ঘুমিয়ে টুমিয়ে ডেকে ডেকে দিতে হয়। আর অলরেডি 10টা পার হয়ে গেছে, ওরাও ইরিটেট হয়ে যায় যে এত লেট, মানে ঘুমিয়ে পড়ে না, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, বেসিক্যালি ওরা ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, চলো দেখা যাক কী হয়।
তো কেকগুলো নিয়ে বাড়িতে আসি, কারণ বাড়িতে অনেকগুলো কেক রাখা আছে, কারণ 10টা কেক তো আমার দোকানে ফ্রিজে আটে না, আর কিছু দোকানেরও ছিল এক দুটা, তো সেই জন্য বাড়িতে আবার কেক প্যাক করতে হলো। আর এই দেখো বাড়ি এসে দেখি হাজব্যান্ড একটা কভার অর্ডার করেছিল ফোনের, যেটা আমার আর ওর ফটো দিয়ে, আমাদের অ্যানিভার্সারি ছিল সেই জন্য এটা অর্ডার করেছিল। সেটা দেখে আমার খুব খুশি হয়ে গেলাম, কারণ ও এই ধরনের কিছু আজ অবধি করে না। তো নতুন করে শুরু করছে আবার প্রেম করা, বউয়ের প্রতি ভালোবাসা। তো এখানে দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর এই যে দেখো বাচ্চাগুলো কেক পেয়ে কিন্তু ভীষণ খুশি, আর সবার কিন্তু বলেছে কেক অনেক টেস্টি। আর সবাই কিন্তু দেখো সুন্দর মতন সুস্থভাবে, বলাও হয়নি, সুন্দর মতন সুষ্ঠুভাবে একেবারে লাইনে দাঁড়িয়ে সবাই কেকগুলোকে নিয়েছে। তবে ওই ভাইগুলোর জন্য কিন্তু আজকে এরা কিন্তু কেকগুলো খেতে পেরেছে, তো thank you so much ওই ভাইদের। তো যাই হোক, খুব ভালো লাগলো এই কাজটা করতে পেরে। আর কি বলবো আর, প্লিজ তোমরা কেক যদি নেওয়ার থাকে তবেই অর্ডার করো, তাছাড়া করো না প্লিজ, কারণ অনেকটাই হ্যারাসমেন্ট হয়ে যায় আমি। তো প্লিজ এই দিকটা ধ্যান রেখো।